ইলে এক পকড়লিয়ে মানে ই তেরে লিয়ে তুমরা কি ভিখারি তুমরা কি খয়রাতি তুমরা কি মাছ ভাত খাও না তুমরা যদি মাছ ভাত না খাইতে পারো হেলে এই ভিডিওটা তোমাগো লাগিয়া তুমরা যদি এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই আমি তোমাগো এখন মাছ ধরকে দিহামু অতএব তুমরা ব্যস্ত হই না আমি এখন মাছ ধরতেlambdaতে আছি তুমরা হককলে দেখতে থাও মই কি কি মাছ लगता है भूल गया ये ले एक पकड़ लिए मैंने एक तेरे लिए pakar-pakar-pakar, ada pakar, pakar. wow, <coughs> उन्होंने मिट्टी के अंदर घुस गया पकड़ने में थोड़ा टाइम लगेगा क्या या क्या है

আমরা মাছ ধরতে চলে যাইছি এই যে এই খালে লাভিয়ে পড়ছি ওই যে যে যেই মাছ ধর লাগি বই রেছুই এই যেই